বাবা, এই যে এটা পড়ছে, এটা তুমি আমাকে এনে দেবে?
আচ্ছা।
বাবা করতে বলো তো এটা এনে দেবে।
হুম হুম।
বাবা, আমি পড়াশোনা করবো না, আমি নিবিতি এরকম পড়ে না, বেবিরে পড়ে না, যে তাই কিনে নেবে।
হুম হুম। ঠিক আছে, ডান।
ডান ডান।
ডান। মামাকে দেখি তো, ডান।
ডান মামা। বাবা বিড়াল এনে দেবে।
বিড়াল নেবে?
হ্যাঁ।
কি করে বিড়াল নিয়ে মা?
বাবা, নতুন ঘরে যেতে বিড়াল আছে না, মনে থাকে?
হ্যাঁ।
বিড়াল আছে না?
আচ্ছা।
তোমাকে ছেড়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ।
দেয় না?
হুম হুম।
দেয়। আরে তুমি হাসো কেন? আমি দেখছি না।
ও ভাই, এটা কি? এটা এরম ভাবে এটা কি?
দিলাম বল। অনেক পুঁতি দেয়।
দেখছি না, এখানে শোনো, এটা আমি ধরছি, দেখছি না।
তুমি এটা এরম ভাবে কি করলে? এই যে এরম ভাবে কি করলে?
দেখছি না।
হ্যাঁ, ও তাই।
হ্যাঁ, আমি দেখছি না ব্যাংক। মামা, ব্যাংকটা কিনে দেবে?
হ্যাঁ দেবো বাবা।
দেবে দেবে। বাবা, তুমি মা পুরোটা কিনেছো, এই নাও এবার আমি নিচ্ছি। এটা আমার জন্য বাবা কিনেছে।
কোনটা তোমার জন্য কিনেছে? নো, ওটা আমার জন্য কিনেছে।
এটা আমার।
না, আমার ওটা।
আমার।
বলছি তো আমার।
আমার।
কি করে বুঝলে ওটা তোমার?
আমার। এটা আমার।
কি করে বুঝ? হ্যাঁ, ওটা তোমার।
হ্যাঁ, এটা
না, ওটাও আমার। না,
আমার।
আমার।
বাপ
হে, হ্যাঁ,
বাপ
এই পাপাটাও আমার।
বাপ
এটা কার পাপা?
আমার।
না, আমার পাপা এটা।
বাবা, এটা আমার, এটা আমার বাবা, এটা আমার
কি হলো এটা? এটা আমার পাপা। তুমি কেন কেন আমার পাপার কাছ থেকে হামিটা খেলে?
আমি তো পাপা জীবন।
বাবা। কি
এটা আমার পাপা, ছেড়ে দাও আমার পাপাকে, ছেড়ে দাও।
না, ছাড়বো না,
এটা আমার পাপা, এটা আমার পাপা।
ছাড়বো না।
বলে এটা আমার জীবন।
আমার বাবা,
এটা আমার জীবন বললাম।
এটা আমার ইমান। আরে এটা আমার।
ঢং।
সব তোমার,
ঠিক আছে, সব মামার না, মামা মামা বাবা হয়ে গেছে
সব তোমার। হ্যাঁ, বম্মাস হয়ে গেছে।
না।
হ্যাঁ
বাবা কতর মধ্যে আছে এটাই, বাবা কতর মধ্যে ছাতা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বম্মাস হয়ে গেছে মামা, ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, ব্যাপারটা লাঠি বাবা লাঠি দিয়ে কে চুল টেনেছে? মামা, বড় পাপা, মামা,
হ্যাঁ, ব্যবস্থা নিতে হবে মামা, না বম্মাস হয়ে গেছে।
আমি মামা, মামাকেও মারবো।
হ্যাঁ, না মামা বড়দের গায়ে হাত দেয় না।
সব মামার,
না, সব আরুষি
সব আছে। এটা তো।
তুমি দুষ্টু হয়ে গেছো।
সব।
<laughs>